প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি কারণ, লক্ষণ ও হোমিওপ্যাথি চিকিৎসা, R N Homeo Health Care.
Prostate gland বড় হয়ে গেলে পুরুষদের প্রস্রাবের নানা সমস্যায় পড়তে হয়, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। হোমিওপ্যাথি চিকিৎসায় আছে কার্যকর সমাধান। চলুন জেনে নিই প্রোস্টেট বৃদ্ধির কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথি চিকিৎসা।
প্রস্টেট একটি ছোট গ্রন্থি যা পুরুষদের মূত্রথলির নিচে অবস্থান করে। বয়স বাড়ার সাথে সাথে এটি বড় হতে থাকে। একে বলে বেনাইন প্রস্ট্যাটিক হাইপারপ্লেশিয়া বা বিপিএইচ।
প্রোস্টেট গ্ল্যান্ড বড় হলে প্রস্রাবের পথে চাপ পড়ে, ফলে দেখা দেয় নানা উপসর্গ।
প্রোস্টেট বৃদ্ধির প্রধান লক্ষণগুলোর মধ্যে রয়েছে ঘন ঘন প্রস্রাবের বেগ, রাতে বারবার প্রস্রাব, প্রস্রাবের ধারা দুর্বল, প্রস্রাবের পরেও মূত্রথলিতে ভার, প্রস্রাবের সময় জ্বালাপোড়া।
এর কারণ হতে পারে বয়সজনিত হরমোন পরিবর্তন, হরমোন ডিএইচটি এর প্রভাব, জেনেটিক কারণ আর অসুস্থ জীবনযাপন।
লক্ষণ অনুযায়ী হোমিও চিকিৎসা অত্যন্ত কার্যকর। নিচে কিছু গুরুত্বপূর্ণ ঔষধ দেওয়া হল।
সাবাল সারুলাটা কিউ, বারবার প্রস্রাবে, রাতে ঘন ঘন। কনিয়াম ম্যাকুলাটাম, প্রস্রাবের ধারা দুর্বল, থেমে থেমে। থুজা দুইশো, টিপটিপ প্রস্রাব, চাপ অনুভব। ব্যারাইটা কার্ব দুইশো, বয়স্ক রোগী, মানসিক দুর্বলতা। চিনফিলা কিউ, প্রস্রাব করার সময় বসে যেতে হয়।
সুস্থ থাকতে নিয়ম মেনে চলুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন।
আর এন হোমিও হেলথ কেয়ারের সঙ্গে থাকুন, প্রকৃতির শক্তিতে সুস্থ থাকুন। আর এন হোমিও হেলথ কেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।